আচ্ছা, ছোট ভাই আছে নাকি পাশেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বড় দাদা।
আর এটা হচ্ছে বড় না? আচ্ছা, 310 চাওয়া দাম, এর ভিতরে আলোচনা করার সুযোগ আছে।
চাওয়া দাম আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে বিশাল চুটের অধিকারী এক নম্বর সিরিয়ালে বড় ভাই, এটা হচ্ছে বড় ভাই, আর ওপাশে হচ্ছে ছোট ভাই। এটা হচ্ছে 310 চা দাম। এর জোড়া কত রাখছেন ভাই দাম?
চা দাম ভাই 500।
জোড়া 500।
হ্যাঁ,
আর এমনি যদি সিঙ্গেল নেয়
সিঙ্গেল দিলে 250 করে।
250 করে। এর ভিতরে আলোচনা করার সুযোগ আছে না?
আলোচনা করার সুযোগ আছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে আমরা বুধবার হাটে এসেছি। তো এই হাট থেকে আজকে সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল যে সুটাম দেহের বড় সাইজের গরুগুলো আছে, ওই গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং জাতমান বাজার দর সম্পর্কে বিস্তারিত জানাবো। তো 2024 কুরবানির আর বেশি দিন নাই, হাতে গোনা 25-28 দিনের মতো আছে। তো এই উপলক্ষে এখন এই সময় রাজশাহী সিটি হাটে কেমন দামে গরু কেনা বেচা হইতে আছে, বাজার দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলুন, এই যে দুটো গরু রাখা আছে দেখতে পাচ্ছেন, সুটাম দেহের বেশ সুন্দর চকরা বকরা প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর বিগ সাইজের গরু। তো এই গরু দুটো সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর এরকম আরো প্রচুর পরিমাণে গরু এসেছে রাজশাহী সিটি হাটে। তো এই বড় সাইজের গরু দুটো আপনাদেরকে একটু জানাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই আপনি ধরেন। ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আনছেন গরু এরকম?
এরকম আজকে চারটা ছিল, দুইটা আছে
চারটা। আচ্ছা, এই দুটো বিক্রি হয়ে গেছে অলরেডি না?
অলরেডি, দুইটা বিক্রি হয়েছে, দুইটা আছে।
এই দুইটা ভাই কি জাতের গরু?
এগুলা ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
ফিজিয়ান জাতের। পিন তো মাশাআল্লাহ অনেক সুন্দর, চকরা বকরা একবারে প্রিন্ট না?
হ্যাঁ ভাই,
তো ভাই এই দুইটার ওজন আছে কয় মণ?
দুইটা 14 মণ ওজন আছে ভাই।
একটা 7 মণ করে ধরা যায় নাকি?
হ্যাঁ, এক একটা 7 মণ করে।
দাঁতে কয়টা ভাই?
চার দাঁত,
দুইটারই 4 দাঁত করে।
দুইটাই চার দাঁত করে।
জোড়া কত রাখছেন ভাই দাম?
চা দাম ভাই 500।
জোড়া 500।
হ্যাঁ,
আর এমনি যদি সিঙ্গেল নেয়
সিঙ্গেল দিলে 250 করে।
250 করে। এর ভিতরে আলোচনা করার সুযোগ আছে না?
আলোচনা করার সুযোগ আছে।
ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, চমৎকার দুইটা গরু দেখেন কত সুন্দর, প্রিন্ট দেখেন, কালার দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। 2024 কোরবানির পারফেক্ট গরু, 4 দাঁত করে আছে। দুইটা জোড়া হচ্ছে আপনার 500 চা দাম, আর একটা যদি নেন তাহলে 250 করে পড়বে। আর এর ভিতরে আপনারা আলোচনা করতে পারবেন রাজশাহী সিটি হাটে এসে। তো মূলত রাজশাহী সিটি হাট হচ্ছে দেশের ভিতরে সবচেয়ে বড় গবাদি পশুর হাট। আর এই হাটে প্রচুর পরিমাণে গরু আমদানি হয় এবং বেচা কিনা আল্লাহর রহমতে খুব ভালো হয়। সব হাটের চেয়ে রাজশাহী সিটি হাটে বেচা কেনা সবচেয়ে বেশি। তো এই হাটে দেশের বিভিন্ন জেলাতে মানুষজন আসে। এই দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল গরু এই দুটা। আজকে এই ধরনের গরুগুলাই আপনাদেরকে দেখাবো এই রাজশাহী সিটি হাট থেকে, এই গরুগুলার বাজার দর সম্পর্কে। দর্শক, আজকে রাজশাহী সিটি হাটে নিয়মিত গরুর ব্যবসায়ী মাইনুল ভাই দেখেন আজকে কি নিয়ে আসছে, A1 বল্ডার গরু নিয়ে এসেছে আজকে রাজশাহী সিটি হাটে। চমৎকার দেখেন, বিশাল চুটের অধিকারী আমাদের মাইনুল ভাই আজকে সেরা সেরা কালেকশন নিয়ে এসেছে রাজশাহী সিটি হাটে। তো এই গরুগুলার কেমন বাজার দর, জাতমান, জানাবো আপনাদেরকে। চলুন আমরা একটু মাইনুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ দাদা।
কই থেকে আনছেন এগুলা?
গ্রাম থেকে আনছি ভাই, গৃহস্থ বাড়ি থেকে।
গ্রাম থেকে।
হ্যাঁ
এই যে এরকম যে এই যে চুটালা, যে বিশাল চুটের অধিকারী একটা গরু, এই গরু তো দেখলাম না সিটি হাটে, এই একটাই আছে।
হ্যাঁ, আজকে নাই তো সিটাটা এরকম করে দাদা, একটাই আছে।
হাট সেরা একবারে নাকি?
হাট সেরা বললেই চলে দাদা আজকে।
তো এটার বয়স হচ্ছে কেমন?
চার দাঁত।
4 দাঁত।
হ্যাঁ,
গোস্তর আইডিয়া কেমন দিতেছে?
গোস্তর এটা মোটামুটি ধরেন 8 মণ।
8 মণ।
হ্যাঁ,
8 মণ হবে না, আবার বাড়ি যায় কমে যাবে?
এক কাঁচাও কমবে না,
8 মণই আছে নাকি? দর্শক বন্ধুরা, 8 মণের গরু একটা দেখেন, বিশাল
10 সের রাখতে হবে। তাও তো বললে আপনি ভাই 10 মণ হবে আমার জিনিস।
বিশাল দেহের অধিকারী, দেখেন সুটাম দেহের একটা গরু, দেহধারীর অধিকারী। দেখেন কত সুন্দর একটা গরু, দেখেন এগুলো আসলেই গরু। হ্যাঁ, তো মাইনুল ভাই দাম কেমন রাখছেন?
ভাই জোড়া না একটা, এটার দাম চাওয়া 310 চাওয়া দাম।
এটা 310। আর কি ছোট ভাই আছে নাকি আবার, না বড় ভাই আছে?
একটু ছোট আছে।
আচ্ছা, ছোট ভাই আছে নাকি পাশেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বড় দাদা।
আর এটা হচ্ছে বড় না? আচ্ছা, 310 চাওয়া দাম, এর ভিতরে আলোচনা করার সুযোগ আছে।
চাওয়া দাম আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে বিশাল চুটের অধিকারী 1 নম্বর সিরিয়ালে বড় ভাই, এটা হচ্ছে বড় ভাই, আর ওপাশে হচ্ছে ছোট ভাই, এটা হচ্ছে 310 চা দাম। এর ভিতরে রাজশাহী সিটি হাটে এসে আপনারা আলোচনা করতে পারবেন। আজকে বেশ সুন্দর সুন্দর গরু নিয়ে এসেছে আমাদের মাইনুল ভাই। মাইনুল ভাই মূলত রাজশাহী সিটি হাটের নিয়মিত একজন গরুর ব্যবসায়ী। আর এই যে পাশে হচ্ছে ছোট ভাই আছে, এই যে ছোট ভাই, ভাই এটা কি জাতের গরু ছোটটা?
এটি বাহামা ধরে ভাই, সাইওয়াল।
ব্রাহ্মা। মাইনুল ভাই আমরা একটু এদিকে চাপাই দিই বড় ভাইকে নাকি?
হ্যাঁ,
দর্শক এই যে এটা হচ্ছে ছোট ভাই, ব্রাহ্মার খরচ আছে নাকি?
বাহামার কষ্ট ধরা জানা এটি
হালকা একবারে
সীমিত,
সীমিত। গোস্তর আইডিয়া কেমন আছে এটা?
10 মণ।
10 মণ। তো ভাই এটা 8 মণ, এটা 10 মণ, তাহলে এটাই বড় ভাই হয়ে গেল।
ভাই ওটা চারি, এটা চারি দে, চারি দে।
চারি
হ্যাঁ, এটা চারি দে।
দাঁতে কয়টা এটা?
ওটা চার দাঁত।
এটা 4 দাঁত। আজকে তো চমৎকার চমৎকার কিছু গরু নিয়ে এসেছেন, একবারে A1 collection.
চমৎকার গরু ফিটিং দে। হ্যাঁ, ওর থেকে বেশি সৌন্দর্য বেশি।
এই মূলত ঈদকে কালেকশন, ঈদ উপলক্ষে নাকি? এটা সৌন্দর্য বেশি।
হ্যাঁ,
ভাই কেমন রাখছেন দাম এটা?
ওটার দাম একই দাম চাচ্ছি।
310। জোড়া কত এখন?
জোড়া ধরেন যে 620।
620। আলোচনা করতে পারবে না?
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এই যে ছোট ভাই, এটা বড় ভাই, এটা ছোট ভাই। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার সিঙ্গেল হচ্ছে 310 করে, আর জোড়া হচ্ছে আপনার 600। এর ভিতরে আলোচনা করতে পারবেন।
দামের কথা বলেন না, দামের কথা বলেন না।
মূলত ব্যাপারীরা একটু দাম বেশি চাবে, আপনাদেরকে আইসে দেখে শুনে আলোচনা করে গরু নিতে হবে। তারপরে এই যে পাশে আরো একটা চমৎকার একটা গরু আছে, মানে ভাই একটু আমরা সামনে আসি, এই গরুটা একটু দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কি জাতের গরু ভাই? 3 নাম্বারটা
ওটা দেশি গরু দাদা।
দেশি।
হ্যাঁ, এটা দেশি গরু।
দাঁতে কয়টা এটা?
এটা দুই দাঁত।
2 দাঁত না?
হ্যাঁ,
গোস্তর আইডিয়া কেমন দিতেছেন এটার?
এটা গোস্ত যা ধরেন যে আপনার 6 মণ ধরা যায় না, ধরেন 5.5 মণ পাকা আমার।
পাক্কা 5.5 মণ একবারে, এখান থেকে একটু উনিশ বিশ হবে না, 5 5.5 মণ একবারে।
হ্যাঁ না, হ্যাঁ একবারে একদম কাটা তিল মাপিয়ে দেবো হাত দিয়ে একবারে।
তো কেমন রাখছেন দাম এটার?
এটার দাম আছে 210।
210। আর ছোট দুটো আছে নাকি?
ওই তো দুটো আমার না দাদা,
ওই দুটো আপনার না, মানে এই যে এই তিনটা একবারে A1।
আয় তিনটা ওয়ান।
দর্শক বন্ধুরা, এই যে 5.5 মণ একবারে কাটায় কাটায় মাইপে দিবে আপনাদেরকে, যদি নেন এই গরুটা। এই 5.5 মণ থেকে একটুকু কম হবে না। দেখেন বিশাল দেহের অধিকারী এই গরু তিনটা। তো ভাই প্রতি হাটেই আসেন না?
হ্যাঁ প্রত্যেক হাটে আসি আমরা দাদা।
তো মূলত কোথা থেকে আনছেন এই গরুগুলো?
এখানে গ্রাম থেকে আনছি ভাই, গৃহস্থের বাড়ির থেকে।
গৃহস্থদের বাড়ি।
হ্যাঁ গৃহস্থের বাড়ি থেকে।
আচ্ছা, অনেকে তো ধরেন এই যে কোরবানি ঈদ আসতেছে, এই উপলক্ষে ধরেন অনেক আজে বাজে ভেজাল খাবার খাওয়ায়, এই গরুগুলা কি কোনো ভেজাল খাবার আছে?
না এখানে কোনো ভেজাল নাই। না ভেজাল নাই, এই যে হাত দিলে বুঝবেন, হাত দিলে বুঝবেন।
এইগুলা শরীরে ধরলে বুঝতে পারবে নাকি যারা গরু চিনে আর কি।
হ্যাঁ শরীরে দেখলে বুঝবেন। ফিট খাওয়ানি করে হাত দিলে বসে যাবে।
এখানে।
হ্যাঁ হাত দিলে বসে যাবে ফিট খাওয়ানি করে।
আচ্ছা দর্শক বন্ধুরা, মাইনুল ভাই মূলত বলতেছে যে ফিট খাওয়া যে গরুগুলা, ওই গরুগুলার এখানে যখন চাপবেন তখন এইগুলো আপনার বসে যাবে।
গরুগুলোকে সব হাত মেলে বসে যাবে, ফিট খাওয়ানি গরুগুলোকে হাত মেলে বসে যাবে।
আর এইগুলো দেখেন আপনি বসছেন এগুলো টাইট, মূলত এগুলো পিওর খাবার যেগুলো, ওই খাবারগুলো দিয়ে এই গরুগুলো তৈরি করা 2024 সালকে কেন্দ্র করে।
অরিজিনাল খাদ্য দিয়ে আসে দাদা
তো মাইনুল ভাই, অনেক দর্শকরা আছে তো ধরেন এই গরুগুলো দেখে হয়তো আপনার সাথে যোগাযোগ করতে চায় বা চাবে, তো ওই জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু দেন যাতে দর্শকরা যোগাযোগ করতে পারে।
ইনশাল্লাহ। লেন 01776927499।
সব হোয়াটসঅ্যাপ ইমো সব আছে না?
হ্যাঁ
আচ্ছা মাইনুল ভাই বিক্রি করেন, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। আর কেবল তো আস্তে আস্তে শুরু হইতেছে, জমজমাট হইতেছে, আর এখন অনেক সময় আছে সিটি হাটে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সময় আছে।
দর্শক বন্ধুরা, তো মূলত আমাদের রাজশাহী সিটি হাটের মাইনুল ভাইয়ের এই যে চমৎকার 3 পিস সুটাম দেহের বিশাল দেহের অধিকারী 3 পিস গরুর কালেকশন ছিল আজকে বুধবার হাটে। তো মূলত প্রতি সপ্তাহে আসে ভাই এইরকম সুন্দর সুন্দর গরু নিয়ে। তো আপনারা যদি এই গরুগুলা নিতে চান সিটি হাটে আইসা অথবা মাইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখে শুনে গরু ক্রয় করবেন। আর হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা নিজেরা আইসা মাইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিজেরা একা আইসা মাইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কিছু টাকা বাঁচবে।
ওই নাম্বার কি ওখানে উঠে গেল?
দালাল নিয়ে আসবেন তো এদিক ওদিক অনেক টাকা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ দালাল আসবেন মরে যাবেন।
মাইনুল ভাই, দালাল নিয়ে আসা ভালো না একা একা আইসা গরু কেনা ভালো?
একা একসা ভালো ভাই।
একা আসাই ভালো নাকি?
হ্যাঁ একা একসা ভালো, কিছু টাকা বাঁচবে।
কিছু টাকা বাঁচবে। মাইনুল ভাই ঠিক আছে, বিক্রি করেন। দর্শক বন্ধুরা,
এটা করে উপর 20,000 30,000 টাকা দালালে মারি দেয়, শোন আমার শেষ হয়ে যায়, শোন ব্যবসায়িক মরে যায়।
20-30 হাজার টাকা,
হ্যাঁ শোন আমার শেষ হয়ে যায়, শোন দালালের টাকা চললে আমরা লাভ করি 500, দালাল খায় চললে 10,000।
10,000 চলে নিয়ে চলে।
হ্যাঁ দালাল 10,000 চলে গেল দালাল, কিন্তু আমরা তো লাভ পানো 2,000 কি 1,000, তাহলে আমার কষ্ট পানো নেই, কিন্তু অত কষ্ট লাগলো না,
আপনারা সবই আপনারা করতেছেন, মাঝখান দিয়ে ঢুকে টাকা নিয়ে চলে যাবেন।
আর মাঝখান দিন ঝুঁকি টাকা চলে যাচ্ছে।
তো দর্শক আপনারা দালাল ছাড়া আসবেন রাজশাহী সিটি হাটে। তো আজকে এইগুলাই ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না ঘটনা তো হবে না।